আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে থাকবে আপনার স্লোভেনিয়া যেতে কত টাকা লাগবে, এমনকি স্লোভেনিয়া আপনার বেসিক স্যালারি কত টাকা হবে, আপনি মাসে কত টাকা ইনকাম করতে পারবেন, এমনকি আপনার ওই দেশে কোন কাজের সবথেকে বেশি চাহিদা আর কোন কাজে আপনার ফাইলগুলো সাবমিট করলে আপনারা সহজেই স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট কিংবা ভিসা পাবেন। সো ভিডিওটা খুবই খুবই দারুণ হতে যাচ্ছে, সো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। সো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যারা বাংলাদেশ থেকে কিংবা মিডল ইস্ট থেকে সেনজেনভুক্ত কোনো একটি দেশে যেতে চান, অবশ্যই আমি বর্তমানে আপনাদেরকে বলবো যে আপনারা স্লোভেনিয়ার জন্য ট্রাই করুন। কারণ কি, স্লোভেনিয়া যেতে হলে আপনার কিন্তু ইন্ডিয়া যাওয়া লাগবে না, এটা হলো সবথেকে একটা মজার বিষয়। তো আমাদের দেশে অ্যাভেলেবেল সেনজেনভুক্ত দেশের এম্বাসিগুলা না থাকার কারণে আমরা কিন্তু বাংলাদেশ থেকে সেনজেনভুক্ত দেশগুলোতে ট্রাই করতে পারি না। ট্রাই করলেই আমাদের ইন্ডিয়া যাওয়া লাগে এম্বাসি ফেস করার জন্য, আর ইন্ডিয়া গেলে তখন কিন্তু আমরা ইন্ডিয়া থেকে ভিসা পাই না, যার কারণে আমরা ট্রাই করতেও আমাদের ভয় লাগে। কিন্তু স্লোভেনিয়া যদি আপনি যান আর স্লোভেনিয়া আপনি যেতে চান, অবশ্যই আপনার কিন্তু ইন্ডিয়া ফেস করা লাগবে না, আপনারা বাংলাদেশ থেকে এমনকি আপনার ঘরে বসে থেকে আপনারা ভিসা তুলতে পারবেন। তো যার কারণে আমার আজকের এই ভিডিওটা করা। তো আপনারা যারা স্লোভেনিয়া যাবেন, তো আপনারা অবশ্যই দুইটা ওয়েতে যেতে পারবেন। একটা ওয়ে আপনারা নিজে ট্রাই করতে পারবেন ওয়েবসাইটের মাধ্যমে, আরেকটা ওয়ে হলো আপনারা দালাল কিংবা এজেন্সি ধরে আপনারা স্লোভেনিয়া যেতে পারবেন। প্রথমে আমি বলি যে আপনার কোন কাজে স্লোভেনিয়ার জন্য আপনাদের ফাইলগুলো জমা করবেন। তো অবশ্যই আপনারা যারা ফুড ডেলিভারির কাজ জানেন বাংলাদেশ থেকে কিংবা মিডল ইস্ট থেকে, আপনারা ফুড ডেলিভারিতে আপনারা স্লোভেনিয়া যাওয়ার জন্য ট্রাই করেন। কারণ কি, স্লোভেনিয়া খুব সুন্দর একটি দেশ, ওই দেশে সবথেকে বেশি পর্যটক আসা যাওয়া করে, যার কারণে ওই দেশে রেস্টুরেন্ট কিংবা ফুড ডেলিভারির কাজগুলা সবথেকে বেশি চাহিদাপূর্ণ। তো অবশ্যই আপনারা আপনাদের ফাইলগুলা ফুড ডেলিভারিতে আপনারা ফাইলগুলা সাবমিট করবেন। আর ফুড ডেলিভারিতে আপনি যদি ফাইলগুলো সাবমিট করেন, আপনার ওয়ার্ক পারমিট কিংবা ভিসা হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি। তো দুই নাম্বার আমি বলতে চাই, আপনারা বিল্ডিং কন্ট্রাকশনের কাজগুলোতে যান। ইউরোপের যে কোনো কান্ট্রিতে কিন্তু বিল্ডিং কন্ট্রাকশনের কাজের সবথেকে বেশি চাহিদা। কারণ কি, যারা ইউরোপে আছে, মানে ইউরোপের দেশের লোকগুলা, এরা কিন্তু বিল্ডিং কন্ট্রাকশনের কাজগুলো করতে চায় না, যার কারণে বাইরের লোকগুলা তারা হায়ার করে হায়ার করে যেমন ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, হুম ওই দেশগুলোতে লোকগুলা নিয়ে আসে, এসে তাদের দেশে কাজ করায়। তো অবশ্যই বিল্ডিং কন্ট্রাকশনের কাজের কোনো বিকল্প নাই ইউরোপের যে কোনো কান্ট্রিতে। তো আপনারা অবশ্যই বিল্ডিং কন্ট্রাকশনের কাজে আপনারা ফাইলগুলো সাবমিট করবেন। তো তিন নাম্বার আমি বলতে চাই, যারা কোনো কাজ জানেন না, তো আপনারা কোন কাজে আপনারা আপনাদের ফাইলগুলো সাবমিট করবেন। তো তো অবশ্যই আপনারা বিল্ডিং কন্ট্রাকশনে আনস্কেলে আপনাদের ফাইলগুলো সাবমিট করবেন। অবশ্যই আপনারা যদি কাজ না জানেন তাহলে আপনারা কোনো স্কেলে আপনারা দিবেন না, দিলে তারপরে দেখা গেছে কি আপনারা এম্বাসি ফেস করতে যাবেন, এম্বাসি থেকে আপনাদেরকে যখন প্রশ্ন করা হবে ওই প্রশ্নের উত্তর না দিতে পারলে আপনাদেরকে ভিসা দেবে না। তো অবশ্যই আপনারা যদি কাজ না জানেন আপনারা আনস্কিলের ট্রাই করবেন। তো চার নাম্বার আমি বলতে চাই, যারা আপনারা ট্রাক চালাতে জানেন, মানে বিল্ডিং কন্ট্রাকশনের যে ট্রাকগুলা, মানে ট্রাক কিংবা ফুর ক্লিপগুলা, জেসিবি, জেসিবি এগুলা মানে চালাতে জানেন, তো ওই কাজেরও কিন্তু সবথেকে বেশি চাহিদা। তো আপনারা যদি ওই কাজগুলো জানেন, তো ওই কাজের উপরে কিন্তু আপনাদের ফাইলগুলো আপনারা সাবমিট করতে পারবেন। তো এখন আসি আপনার কোন কাজে কত টাকা স্যালারি হবে। তো আপনারা যারা হোটেল লাইনে কিংবা ফুড ডেলিভারি করতে চান, তো আপনাদের বারোশো থেকে চোদ্দোশো ইউরোর মতো আপনাদের বেসিক স্যালারি হবে কোম্পানিতে। তো আর যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজগুলো করবেন, আপনাদেরও আপনাদের এক হাজার থেকে বারোশোর মতন এরকম বেসিক স্যালারি হবে। আর যারা আনস্কেলে দেবেন, মানে যারা কাজ জানেন না, আপনাদের কত টাকা স্যালারি হতে পারে? তো অবশ্যই আপনাদের নয়শো থেকে এক হাজার ইউরোর ভিতরে থাকবে, মানে নয়শো থেকে এক হাজার ইউরোর মতো আপনারা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। এর উপরে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন না। আর যারা বিল্ডিং কনস্ট্রাকশনের ভিতরে জেসিবি কিংবা ট্রাক ড্রাইভার, তো তারা কত টাকা ইনকাম করতে পারবেন? তো তাদের কিন্তু পনেরোশো থেকে ষোলোশো ইউরো আপনাদের স্যালারি হয়ে থাকবে। তো এখন আসি আপনাদের স্লোভেনিয়া যেতে কত টাকা খরচ হতে পারে। তো আপনারা দুইটা ওয়েতে যেতে পারবেন স্লোভেনিয়া। এক হলো আপনারা নিজেরা ট্রাই করতে পারবেন, আরেক হলো আপনারা দালালের মাধ্যমে কিংবা এজেন্সির মাধ্যমে যেতে পারবেন। তো আপনারা যদি আপনারা নিজেরা ট্রাই করেন, তো আপনাদের কত টাকা খরচ হতে পারে, মানে আপনারা কোনো একটি কোম্পানির মাধ্যমে যোগাযোগ করে আপনারা ওই কোম্পানিতে যদি যান, তো আপনাদের কত টাকা খরচ হবে। তো আপনারা যদি কোনো একটি কোম্পানির মাধ্যমে যোগাযোগ করে আপনারা স্লোভেনিয়া যান, তো আপনার কিন্তু ওই ক্ষেত্রে টাকা বেশি লাগবে না। আপনার চার থেকে পাঁচ লাখ টাকার ভিতরে আপনারা স্লোভেনিয়া যেতে পারবেন, যদি এটা আপনারা নিজেরা ট্রাই করেন। আর যদি কোনো একটি দালালের মাধ্যমে যান, তাহলে কিন্তু আপনার বারো থেকে তেরো লাখ টাকা লাগতে পারে স্লোভেনিয়া যেতে, এর কমে কিন্তু আপনারা যেতে পারবেন না। তো আপনারা যারা নিজে নিজে স্লোভেনিয়ার জন্য ট্রাই করতে চান, তো অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক আছে, তো অবশ্যই আমার ফেসবুক লিঙ্ক থেকে আমাকে মেসেঞ্জার মেসেঞ্জারে মেসেজ করবেন। আমার ফেসবুক লিঙ্ক থেকে আমাকে মেসেঞ্জারে মেসেজ করবেন, আমি আপনাদেরকে লিঙ্কগুলো দিয়ে দেবো। কারণ কি ইউটিউবে যার কারণে আমি মানে সরাসরি লিঙ্কগুলো আপনাদেরকে দিতে পারতেছি না। তো অবশ্যই আপনারা যারা নিজে নিজে ট্রাই করতে চান, অবশ্যই আমার মেসেঞ্জারে আপনারা মেসেজ করবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আজকে পর্যন্ত দেখা হবে আবার পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।